আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা। কল্পনার উপর নির্ভর করে যেসব লেখা সম্পন্ন হয় সেগুলোকে কল্পনা নির্ভর লেখা বলে, সেটা নিয়ে আমরা আজকে দেখব। 3.5.1 কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্য। নিচে কয়েক ধরনের কল্পনা নির্ভর রচনার তালিকা দেওয়া হলো। এসব কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্য কি ডানের কলামে লেখো। লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে কয়েকটি কল্পনা নির্ভর রচনার শ্রেণী দেওয়া আছে, আমরা সেগুলো দেখব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো শুরু করি। কল্পনা নির্ভর রচনা শ্রেণী। প্রথমে আছে রূপকথা। রূপকথার গল্প, এটা অবশ্যই একটা কল্পনা নির্ভর রচনা, এটার কোনো বাস্তবতা নেই, আমরা সবাই জানি। কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্যটা কেমন? এ ধরনের রচনায় রাজা, রানী, দৈত্য, দানব ইত্যাদি থাকে। আমরা ছোটবেলায় সবাই রূপকথার গল্প শুনি, সেটা অবশ্যই কল্পনা নির্ভর হয়, সেটা বাস্তব কোনো গল্প না। এসব গল্প সাধারণত মানুষের মুখে মুখে চলতে থাকে এবং একটি গল্পের কাঠামো পায়। এটা অবশ্যই একটি কল্পনা নির্ভর রচনা। তারপরে হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী, এটাও কল্পনা নির্ভর রচনা শ্রেণী। এই রচনার বৈশিষ্ট্য কি? এ ধরনের রচনায় ভবিষ্যতের জগৎ, বিজ্ঞানের অনাবিষ্কৃত এলাকা, গ্রহান্তরের কাল্পনিক ধারণা ইত্যাদি যুক্ত থাকে। মানে ভবিষ্যতে কি হবে সেটা একটা জগৎ, তারপরে হচ্ছে বিজ্ঞান যেসব আবিষ্কার করেনি সেই আবিষ্কৃত কিছু হবে সেটার বৈজ্ঞানিক কল্পকাহিনী, এগুলো নিয়ে যে বৈজ্ঞানিক কল্পকাহিনী তৈরি হয় সেটা অবশ্যই কল্পনা নির্ভর, সেটারও কোনো বাস্তববাদী প্রমাণ থাকে না। তারপর হচ্ছে রম্য রচনা। রম্য রচনা কল্পনা নির্ভর রচনা শ্রেণীর ভেতরে আরেকটি হচ্ছে সেটা কি রম্য রচনা। এ রচনার বৈশিষ্ট্যটা কি? এ ধরনের রচনায় লেখক সরস ভঙ্গিতে কোনো বক্তব্য বা কাহিনী তুলে ধরেন। অনেক সময় কৌতুক, হাস্যরস কিংবা ব্যঙ্গবিদ্রুপ ব্যবহার করে এ ধরনের লেখাকে আকর্ষণীয় করা হয়ে থাকে। তাহলে রম্য রচনাটা কি? এ ধরনের রচনায় লেখক কৌতুক বা হাস্য কোনো কিছুর মাধ্যমে অথবা ব্যঙ্গ বিদ্রুপ করে লেখাকে আকর্ষণীয় করে তোলেন। এটাও একটি কল্পনা নির্ভর রচনা, কারণ কল্পনার উপর নির্ভর করে এইসব রচনাগুলো লেখা হয়, বাস্তবতা নেই এইসব রচনার। আশা করি তোমরা বুঝতে পেরেছ কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্যগুলো কি কি। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কল্পনা নির্ভর আরেকটি রচনা, সেটা হচ্ছে কিশলয়ের জন্ম মৃত্যু। এটা একটি কল্পনা নির্ভর রচনা, লিখেছেন গোলাম মুর্শিদ। এই রচনাটি নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তর আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।